ছোটবাবু, গ্রামে বাঘ আইছে, বাঘ।
বাঘ আইছে মানে? কোন জায়গায় বাঘ আইছে?
বাগান দিয়ে আসার সময় দেখলাম যে পুকুর পাড়ে একটা বাঘ বসে আছে।
তাহলে তো এলাকার মানুষদের সবাই সতর্ক করা লাগে নাকি? ওই মসজিদের হুজুরে বলে দিই কল দিয়ে। হ্যাঁ হুজুর, ওই মসজিদের মাইকে একটু ওই মাইকিং করে দেন, এলাকার ভিতরে বাঘ ঢুকছে, সবাই সব সতর্ক হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, বাইরের ঘাটের জন্য কোনো বাচ্চা টাচ্চা না থাকে। ঠিক আছে, দ্রুত।
তুমি তাহলে থাকো, আমি বাড়ি যাই, আর ঘর থেকে বেরোবো না।
তুমি ছোট মানুষ একা একা যেতে পারবে না, আমিও তোমার সাথে আগাই দিচ্ছি। তুমি একা একা যেতে পারবে না, চলো দুজন একসাথে যাই। তোমার বাড়ির সামনে দিয়ে আমি যাবো না।
তুমি আমার আগাই দিবা না তুমি ভয়তে নড়তে পারতে চাও না, কোনটা?
চলো, ওই, চলো চলো চলো।
হ্যাঁ তাহলে চলো, বাঘটাও তোমার দেখাচ্ছি।
এ তো সাদা বাঘ বাড়া, সাদাও আছে বাঘ। এতে নাকি বিদেশের থেকে খালটাল পাড়িয়ে আইস নি? এ কোন তাইলো?
জোরে কথা বলি না, মানে বেশি সময় থাকা যাবে না, বাড়ি চলো।
হুজুর, ওই সাদা বাঘ একটু মাইকে বলে দিয়েন, সাদা বাঘ, হ্যাঁ সাদা বাঘ বলবেন, সাদা বাঘ।